Bengali Boy Prokash এর কাছে আসাম থেকে এক দাদা ও ওনার মেয়ে আমাদের কাছে এসেছেন আসাম থেকে। ওনাদের পরিচয় নেব। বিভিন্ন জায়গা থেকে লোক আমাদের কাছে আসছে, কি কারণে আসছে, মানুষ এখানে আসছে, ভরসা পাচ্ছে। দাদা আপনি কোথা থেকে এসেছেন বলুন?
আসাম গুয়াহাটি, কামরূপ ডিস্ট্রিক্ট।
হ্যাঁ বেশ। আর বরপেটা।
আমার জেলা বরপেটা।
আপনার নাম কি?
আমার নাম হাসান আলী।
হাসান আলী।
জি।
আপনার আমাদের ভিডিও আপনি কতদিন ধরে দেখছেন?
আমি ছয় মাস ধরে দেখছি দাদা।
সবাই। আর পাশে উনি কে মহিলাটা?
এটা আমার বেটি।
ও, আপনার নামটা বলুন একটু, কি নাম?
বলো, নাম বলো। আঞ্জুরা বলো, আঞ্জুরা খাতুন।
নামটা কি বলো?
আঞ্জুরা খাতুন।
আঞ্জুরা খাতুন। ও কি বাংলা বুঝতে পারে না?
বুঝতে পারি।
বুঝতে পারে?
দাদা তোমরা কি আসামি ভাষায় কথা বলতে পারো? তো একটু দর্শকদের আসামি ভাষায় কথা বলে দাও।
হ্যাঁ পারি। কি মই যি কম সঁচাই কম, ইয়াতে আপোনালোকে আহিব পাৰে, কোনো অসুবিধা নাই।
হুম।
মানুহটো ভাল, ব্যৱহাৰটো ভাল। ইয়াতে আহি পেলাই আপোনালোকে যিকোনো মানুহ আহিব, ইয়াতে শান্তি পাব, শান্তি হিচাপত ঘৰলৈ যাব পাৰিব।
আর দাদা আমাদের কোনো টাকা পয়সা লাগে না, কোনো কিছু লাগে না, এগুলো বলে দিন, ওই আসামি ভাষায় বলে দিন।
না না, এখানে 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 টকা পয়সা একো নালাগে আৰু নোখোজে।
আর দাদা
ইয়াতে যিকোনো মানুহ আহিব পাৰে, শান্তি হিচাপত আহি হিচাপ পাতি কৰি যি হ'ব আপুনি লৈ যাব পাৰে।
হুম, উনি সঙ্গে করে আরেকটা জিনিস নিয়েছে, I next, হ্যাঁ, হেলথন হাফ ম্যারাথন, ম্যারাথন মানে ফিনিশার, কোনো একটা দৌড়ের প্রতিযোগিতা হয়েছিল, run for your self, hmm your self.
হুম
এই যে দেখুন কোনো একটা দৌড় দৌড় প্রতিযোগিতা হয়েছিল, সেই দৌড় প্রতিযোগিতায় এটা মানে পুরস্কার হিসেবে দিয়েছিল। এই হচ্ছে জাগরণ, দেখতে পাচ্ছেন জাগরণ মঞ্চ। এটা ভালো করে দেখুন, একজন পড়তে পারছে, অনেকে ইউটিউব নিয়ে কয়েন বা নোট নিয়ে ভিডিও করছে, পড়তে পারছে না, সে ভিডিও করছে কয়েন বা নোট সম্পর্কে, তাহলে বুঝুন।
হুম হুম হুম।
আর সে বলছে যে একটা কয়েন থাকলে কুড়ি লাখ, আঠাশ লাখ, পঞ্চাশ লাখ, সত্তর লাখ কী করে হয়, সেটা কখনোই কিন্তু সম্ভব নয়। তাই সেই সমস্ত ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ দূরে থাকবেন। আমার কাছে পাঁচশো টাকা আর হাজার টাকার নোট আছে, আপনারা কি কিনছেন? দেখুন এইরকম নোট বা নোট আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন না, রিকোয়েস্ট করবেন একদমই। এই ধরনের নোট কিন্তু আমরা কিনি না, বারবার বলছি আপনাদের। আর ফোন করে কয়েন বা নোটের দাম কেউ জিজ্ঞাসা করবেন না, আমাদের কাছে আসবেন, কোনো রকম টাকা পয়সা লাগে না। তো এইরকম পাঁচশো বা হাজার টাকার নোট কিন্তু বিক্রি আমরা কিনছি না। যে পাঁচশো টাকার নোটগুলো আমরা কিনছি, আমরা ইউটিউবে ভিডিও দেখে দিয়েছি, আপনারা ভালো করে আমার ভিডিও দেখবেন, পঞ্চাশ থেকে ষাটটা ভিডিও দেখে আসবেন, কয়েন বা নোট সম্পর্কে জানকারি নেবেন। এই ধরনের নোট কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। এই ধরনের হাজার বা পাঁচশো টাকার নোট আমরা কিন্তু কিনছি না। বারবার বলা হচ্ছে, কিন্তু দর্শকেরা ভালো করে শুনবেন, এই ধরনের নোট কিন্তু আমরা কিনি না, আপনারা নিয়ে আসবেন না, এই ধরনের কেনা হচ্ছে না। আর ফোন করে কয়েন বা নোটের দাম জিজ্ঞাসা করবেন না, আমার কাছে আসবেন, কোনো রকম কোনো টাকা পয়সা লাগে না। আর এখানে হান্ড্রেড পার্সেন্ট সেফটি, কোনো রকম কোনো অসুবিধা নেই, আপনারা এখানে আসতে পারেন নির্ভয়। কিন্তু বলছি ফোন করে জিজ্ঞাসা করবেন, আপনারা একদিন আসবেন, এসে দেখাবেন। এই ধরনের নোট বা কয়েন কিন্তু আমরা, এই ধরনের নোট আমরা কিন্তু কিনছি না, কোনো রকমভাবে কিনছি না।
আর দাদা, কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো টাকা পয়সা লাগে?
না, ইয়াতে একো নালাগে, নালাগে।
কোনো টাকা পয়সা লাগে না তো?
নালাগে।
যারা টাকা পয়সা দেয় তারা কি দাদা?
ও তো প্রতারক।
প্রতারক।
হুম,
ভাষায় বলে দিন যে কয়েন বা নোট বিক্রি করতে আপনারা কেউ টাকা দেবেন না, যারা টাকা চায় তারা প্রতারক, বলে দিন।
ঠিক। কয়েন বা নোট যিকোনো টকা যিয়ে মাঙে সেইটো বেয়া মানুহ, আৰু এইটো ভৱিষ্যতলৈকে আপোনাৰ ক্ষতি কৰিব পাৰে, আৰু जो আপোনাৰ বেংক একাউণ্ট আছে সেইটো ওলাই ল'ব পাৰে।
তাহলে বাহ দাদা বলার জন্য। আর দাদা আপনি কোথায় কোথায় গিয়েছিলেন আমাকে একটু বলুন কয়েন নিয়ে?
আমি দাদা দাদা আমি দিল্লি গেছি, তা বাদে লখনৌ গেছি, কলকাতায় গেছি, তা বাদে আপনার রাজগানির কাছে গেছি, বর্মাজির কাছে গেছি, তা বাদে কি বলে গোলাপ যাদব, গোলাপজি।
দিল্লি গেছেন, লখনৌ গেছেন, কলকাতায় গেছে, হ্যাঁ, বর্মাজির কাছে গেছেন, হ্যাঁ গোলাপজি। দাদা ওরা কি এই কমন কয়েন কিনেছিল?
না না, ওরা কেউ নেয় এগুলা।
ওরা কি বলেছিল?
ওরা বলেছে অন্য অন্য ধারণার কথা। আর ওরা তো এরকম, আপনারা যেরকম হাতি দিয়ে দেখছেন বসতে দিচ্ছেন, ওরা তো এরকম ব্যবহারই করে নাই।
করেছে?
না।
দাদা অনেকে বলছে আমাকে যে ওরা খুব ভালো, ওরা ইয়ে, আমি বললাম গিয়ে দেখুন, ভিডিওতে অনেক কিছু দেখা যায়, ওরা মানুষকে ডাকেই না, যে কোনো যেন কয়েন কেনে না তাদের ভিডিও আপনারা দেখেন।
হুম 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 হুম। আমরা আমি মানে অনেক গেছি, অনেক দেখছি।
আপনি তো প্রচুর দাদা, আপনি তো প্রচুর টাকা নষ্ট করে ফেলেছেন।
আমি দাদা কি বলবো, আমি কুড়ি লাখ বরবাদ করে দিছি।
ইস দাদা আপনি তো পাগল মতন হয়ে গেছেন শুধু।
হুম
আর আপনি আমারটা দেখে যে এসেছেন আপনি এরকম দাদা, ওরা কি এরকম গুরুত্বপূর্ণ কয়েন দেখেছিল সব বসে বসে?
হুম হুম। ও না না না, ওরা এরকম দেখে না, হাতে নিচে আর ফেঁকে দিছে, পারলে আমার আরো দশটা ফেলে দিছে।
ইস, আপনি কি মনে করেন দাদা সব থেকে কোন জায়গা বেশি ভালো লাগছে?
না, আমার এই জায়গাটা খুব ভালো লাগছে, এটা আমার আখেরি ইচ্ছা ছিল, আখেরি জায়গা এটা, আমি এখান থেকে দেখি একদম ছাড়িয়ে দিব কাম।
হুম। আর আপনি যদি আমি কি পেলাম বা কি পেলাম সেটা কোনো কথা না, কিন্তু সুন্দরভাবে আপনি দেখাতে পাচ্ছেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ, আপনি আসাম থেকে এসেছেন, এখন উনি সঙ্গে করে যে কয়েন নিয়ে এসেছে দর্শকদের একটু, উনি সুন্দর করে সঙ্গে করে যে কয়েন নিয়ে এসেছে দর্শকদের একটু দেখিনি।
হুম হুম হুম।
অনেকে বলছে দেখুন উনি বহু জায়গায় গিয়েছে, নাম করা ইউটিউবার, তাদের কাছেও কিন্তু উনি গিয়েছে, গিয়ে কিন্তু গিয়ে ওনার কিন্তু কোনো লাভ হয়নি।
বহুত গেছি।
কোনো লাভ হয়েছে?
না না না, কোনো না।
কোনো লাভ হয়নি, আখেরে কিন্তু ক্ষতি হয়েছে। অনেকে বলছিলেন যে আমি কয়েন কয়েন কিনবো, এই যে আসুন প্রথমে শুরু করবো, যে টিকিট রয়েছে, টিকিট ফিকিট আর দেখাতে পাচ্ছি না, বাইরে লোক রয়েছে, এত সময় আমাদের নেই। এই যে দেখুন একটা দর্শকরা ভালো করে শুনবেন, দু হাজার ছয় সালের এই যে উনি আসাম থেকে এসেছে, সে ভাষা দেখে তো আপনারা বুঝে গেছেন, আর প্রমাণ দেওয়ার দরকার নেই, সাজানো কোনো নয়।
হুম হুম।
অনেকে বলেন যে সাজানো, না, আমাদের কোনো সাজানো ভিডিও আমরা করি না, Bengali Boy Prokash কোনো প্রকার সাজানো ভিডিও তৈরি করে না। দেখুন দু হাজার ছয় সালের কয়েন এগুলো, দশ টাকার কয়েন দু হাজার ছয়। একটা দর্শকদের ভালো করে বলছি, দু হাজার ছয় সালের কোনো প্রকার কয়েন কিন্তু বিক্রি হয় না। এই কয়েনের মধ্যে যেগুলো বিক্রি হয় দশ টাকা কয়েনের মধ্যে, সেটা হচ্ছে দু হাজার পাঁচ। অনেকে বলছিলেন যে দু হাজার দশ সালের কয়েন আমি কিনবো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে, আমার কাছে আসুন নিয়ে যান, এরকম এক হাজার পিস রয়েছে। দু হাজার ছ সালের দশ টাকার কয়েন চল্লিশ টাকা করে মাত্র পিস দেবেন, যত ইচ্ছে নিয়ে নেবেন। এর মধ্যে এই কয়েনের মধ্যে যেটা দামি দু হাজার পাঁচ, দশ টাকার কয়েন দামি, আর দু হাজার পাঁচ দু হাজার পাঁচের দু হাজার সাত দু হাজার পাঁচ যার দাম পাঁচশো, সাতশো, হাজার, পনেরোশো টাকা পেতে পারেন। আর দু হাজার ছয় কমন, এটা বিক্রি আমরা কিনি না বা বিক্রি হয় না। দু হাজার সাত যেটা কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা আপনি পেতে পারেন। দেখুন অনেকগুলো রয়েছে, অনেক প্রকার। এছাড়াও দেখুন ছবি দেওয়া অনেক কয়েন রয়েছে, স্টিলের ছবি দেওয়া কয়েন ভালো করে দেখবেন। এই যে ডান্ডি মাছ, মহাত্মা বাসেশ্বরের এই ধরনের কয়েন কিন্তু মিউল হয়। এই ধরনের আপনাদের কাছে এরকম স্টিলের কয়েন থাকলে আপনারা নিয়ে আসবেন, সেই কয়েনগুলো আমরা দেখে নেব। যদি দামি কিছু কয়েন থাকে সেগুলো আমরা নেব, বাদ বাকি কয়েন আপনাকে রিটার্ন করে দেবো। কারণ দেখুন স্টিলের এমন এমন কয়েন আছে যেগুলো আপনাকে দুশো, পাঁচশো, হাজার, দু হাজার টাকা দিতে পারে। সব কয়েন নয় কিন্তু। এখন কয়েন নিয়ে এসে বলে এর মধ্যে দেখুন, এর মধ্যে চেক করে দেখেছি, সেই একটা কয়েনও কিন্তু হয়নি, একটা কয়েনও কিন্তু গুরুত্বপূর্ণ হয়নি, দেখে নিয়েছি। এখন হ্যাঁ থাকে কিন্তু, দেখুন একশো কয়েনের মধ্যে একটা কিন্তু গুরুত্বপূর্ণ কয়েন, স্টিলের কয়েনের মধ্যেও থাক আছে। এ ধরনের কয়েন কিন্তু চলবে না, এই ধরনের কয়েন আমরা রিটার্ন করে দিচ্ছি, কারণ এই ধরনের কয়েন বিক্রি হয় না। যারা আসতে চাইছেন আসাম, দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারা মিনিমাম আমার ভিডিও দশ থেকে কুড়িটা ভিডিও দেখে আসবেন। তারপর ওনারা আরও দুটো কয়েন নিয়ে এসে দেখুন অনেক দূর থেকে মানুষ আমাদের কাছে আসছে। বাষট্টি সাল, এইগুলো বলে দিয়েছি, পঞ্চাশ টাকা, একশো টাকা প্রতি পিস বিক্রি হয়, ভালো কন্ডিশন ওগুলো। এই যে উনিশশো বাষট্টি সালের এক টাকার কয়েন, এই ধরনের কয়েন কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই কয়েনের মধ্যে কোনগুলো দামি আমি ভালো করে বলে দিয়েছি। আপনারা যারা দূর থেকে আসছেন বারবার ভালো করে শুনবেন, ভালো করে আমার ভিডিও দেখে কিন্তু তবেই আসবেন। এবং কয়েন মানুষ, আর একটা কথা বলছি, আপনারা আগ বাড়িয়ে কোনো কয়েন কিনতে যাবেন না বলে আমি দেখিয়েছি, মানে এই আমি বলেছি। এবার আপনারা বলবেন যে দাদা আমরা এগুলো এই উনিশশো বাষট্টি আমি দুশো টাকা করে পিস কিনেছি, আপনারা কিনবেন না। কয়েন সম্পর্কে জানতে হবে, এটা কিন্তু এক টাকা, একটা এক টাকার কয়েন গভর্নমেন্ট তৈরি করেছে এক টাকা হিসেবে। আমাদের মতন কিছু লোক আছে বলে আপনারা কিন্তু একটা এক টাকা দিয়ে একশো টাকা, পাঁচশো টাকা, দু হাজার টাকা কিন্তু পাচ্ছেন। তাই বলছি, অনেকে এসে বলছে দাদা আমি এই কমন কয়েন সাত টাকা আট টাকা পিস কিনেছি, আমরা কিন্তু আপনাদেরকে কিনতে বারণ করছি, আপনারা কিনবেন না, বারবার কিন্তু আপনাদের বলা হচ্ছে। এখন দেখুন এই যে দু হাজার চার সালে, এটা হচ্ছে বোম্বাই মিন্টের তৈরি, এটা কিন্তু বোম্বাই মিন্টের, এটা কলকাতা মিন্টের হলে কিন্তু এই কয়েনটা দামি। তাই বলছি আপনারা আগ বাড়িয়ে কেউ কয়েন কিনবেন না, কয়েন কিনে কয়েন সম্পর্কে আগে জানুন। ঘড়ি নিয়ে এসছেন, দেখুন এটা হচ্ছে টাইটান কোম্পানির কিছু পুরনো ঘড়ি, এইগুলো কেন নিয়ে এসছেন আমি কিছু বুঝতে পারছি না, যাক নিয়ে এসছে আমি তাও দেখাবো, আর যদি নেওয়ার মতন হয় অবশ্যই নিয়ে নেবো। তারপরে এই যে একটা দেখতে পাচ্ছি জম্মু, জম্মু দু হাজার তেরো, দেখতে পাচ্ছেন সে আবার দুটো গধা রয়েছে এখানে দেখতে পাচ্ছি বাবা। এই যে আবার কি, এটা কি লেখা হয়েছে, B S F inter frontier hockey competition, B S F, B S F এর ফুল ফর্ম হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স। এই দেখুন অশোক স্তম্ভ, তার নিচে সত্যমেব জয়তে থেকে চব্বিশে অক্টোবর খেলাটা শুরু হয়েছিল, আর দু হাজার তেরো সালে এটা কিন্তু হয়েছিল। এই দেখুন এই যে রয়েছে বিএসএফ, বিএসএফ এর ফুল ফর্ম হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স। বিএসএফ কারা? যারা বর্ডার অর্থাৎ ভারতীয় বিভিন্ন দেশের সঙ্গে আমাদের সীমানা থাকে, সেই সীমানা তারা পাহারা দেয় বা সুরক্ষা যাতে থাকে, যাতে বহিঃপ্রবেশ না ঘটে, শত্রু যাতে না ঢুকতে পারে, তারা কিন্তু আমাদের জন্য আপ্রাণ চেষ্টা করে। তাই আমাদের টিমের পক্ষ থেকে বিএসএফকে অসংখ্য আমরা প্রণাম জানাচ্ছি, বিএসএফ এবং ওনাদের দলকে, কারণ ওনাদের জন্য কিন্তু আমরা শান্তিতে ঘুমাতে পারছি বিএসএফ থেকে, কারণ আমাদের জন্য ওনারা কিন্তু দিনরাত অনবরত কাজ করে যাচ্ছে এবং কি আমাদের দেশকে সুরক্ষা রাখার জন্য। তাই বেঙ্গলি বয় প্রকাশের টিমের পক্ষ থেকে বিএসএফ এর পরিবারকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, শত শত প্রণাম জানাই। সত্যি খুব গৌরব হচ্ছে যে ওনাদের জন্য, যে ওনাদের জন্য, কারণ দেখুন, শুধু বিএসএফ নয়, এমনকি মিলিটারি যারা আছে, মিলিটারি বিভিন্ন পর্যায়ের, তাদের জন্যই কিন্তু আমাদের দেশ সুরক্ষিত। এবং আপনারা জানবেন যে ভারত বিএসএফ বা অন্যান্য ইসে খুব এখন অনেকটা এগিয়ে গেছে অন্য অন্য দেশ থেকেও। তারপরে আরও কিছু কয়েন, পাঁচ টাকার কয়েন দেখতে পাচ্ছি। এছাড়াও যে কতগুলো এক টাকার কয়েন নিয়ে এসেছেন, দেখুন এক টাকা দু টাকার বিভিন্ন রকমের কয়েন নিয়ে এসেছেন। সব কয়েন কিন্তু দামি নয়। আর এইরকম হলুদ কয়েন, বারবার বলছি, এরকম হলুদ কয়েন আপনারা কেউ মজুত করে রাখবেন না, কারণ এই ধরনের হলুদ কয়েন কিন্তু বিক্রি হয় না। আমরা যে হলুদ কয়েনের মধ্যে যেগুলো বলবো সেগুলো আপনারা নিয়ে আসবেন। সব কয়েন বা সব নোট কিন্তু দামি নয়। এছাড়াও আরও কিছু পাঁচ টাকার কয়েন ওনারা নিয়ে এসেছে, দেখুন আসাম থেকে এসেছে, আসাম থেকে বহু দূর থেকে এসেছেন, অনেক আরও বিভিন্ন রকমের কয়েন এসে সব কয়েন দেখতে পাচ্ছেন। আরও এই যে রয়েছে সেগুলো আমরা দেখে নেব এক এক করে। কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা ও লাইসেন্স ফি হিসেবে টাকা কাউকে প্রদান করবেন না। যারা টাকা চায় তারা কিন্তু সম্পূর্ণ প্রতারক।